আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? তো আজকে আমরা এই ভিডিওটি শুরু করার আগে আমি আমাদের শ্রদ্ধেয় বড় ভাই শহীদ শরীফ ওসমান হাদি ভাই, তার জন্য আমরা সমবেদনা প্রকাশ করি এবং আমরা খুবই লজ্জিত এবং দুঃখিত যে আমরা তার মতো একজন বিপ্লবী কণ্ঠস্বর হারিয়েছি। এই জন্য আমরা আসলে নোমর একাডেমি পরিবার গভীরভাবে শোকাহত এবং আমরা এটাই আল্লাহ তাআলার কাছে দোয়া করবো যে আল্লাহ তাআলা যেন তার আত্মার মাগফিরাত দান করেন এবং আল্লাহ তাআলা তাকে যেন জান্নাতবাসী হিসেবে কবুল করে নেন, আমিন। তো যাই হোক, আমরা আজকে মূলত ভিডিওটি করতেছি। আমরা জানি যে আজকে কিন্তু খুলনা বিশ্ববিদ্যালয় তাদের ভর্তি পরীক্ষা সম্পন্ন করে ফেলছে, অর্থাৎ গতকালকে এবং আজকে টোটাল 4টা ইউনিটের ভর্তি পরীক্ষা সম্পন্ন হয়ে গিয়েছে। এবছরের মতো খুলনা বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রক্রিয়া শেষ হয়েছে, ভর্তি পরীক্ষার প্রক্রিয়াটি শেষ হয়েছে। এখন আমাদের কাছে প্রশ্ন হলো যে আসলে আমাদের কাটমার্ক কত হতে পারে। এখানে আসলে আমরা 4টা ইউনিট, তো আমরা সায়েন্স ইউনিট নিয়ে আজকে কথা বলবো, অর্থাৎ এ অ্যান্ড বি ইউনিট এই দুইটা নিয়ে কথা বলবো। তো এখানে কয়েকটা ফ্যাক্টর কাজ করতেছে। তো এর আগে আমি একটা বিষয় জানিয়ে দিই যে খুলনা বিশ্ববিদ্যালয় কিন্তু 30 ডিসেম্বর তাদের রেজাল্ট প্রকাশ করবে, অর্থাৎ এ বি সি ডি 4টা ইউনিটেরই রেজাল্ট প্রকাশিত হবে 30 ডিসেম্বর, অর্থাৎ আজকে 19 তারিখ, আর আমরা 10 দিন পরেই খুলনা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটি ইউনিটের রেজাল্ট পেয়ে যাচ্ছি। এখন এখানে কাটমার্ক বা সিরিয়াল অনেক বড় একটা ফ্যাক্টর হিসেবে কাজ করতেছে। আজকে আমরা খবর পেয়েছি, আমরা জানি যে ঢাকা বিশ্ববিদ্যালয় কিন্তু তাদের এই ইউনিটের এক্সাম স্থগিত করে দিয়েছে, অর্থাৎ বিজ্ঞান অনুষদের যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা এটা স্থগিত হয়েছে এবং এটা কবে হবে সেটা এখনো জানানো হয়নি। আমরা যদি ধরে নেই যে এটা সামনের সপ্তাহে শনিবার হতে পারে, তাহলেও কিন্তু আমরা জানি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এমসিকিউ এবং রিটেন খাতা দেখার পরেও সময় লাগবে, অর্থাৎ কমপক্ষে ন্যূনতম 20 থেকে 30 দিন সময় লাগবে। এবং এর ভিতরে সি ইউনিটের পরীক্ষা হয়ে গিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, তো সি ইউনিটের রেজাল্টটাও আস্তে আস্তে হয়তোবা জানুয়ারি 10 তারিখ হয়ে যাবে। তো এখন এখানে কিন্তু অন্যান্য সকল বিশ্ববিদ্যালয় অর্থাৎ মেডিকেলের পরেই কিন্তু খুলনা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষাটা হচ্ছে এবং এর পরবর্তীতে জাহাঙ্গীরনগর, চিটাগং, এগ্রিকালচার, বুয়েট, রাজশাহী এবং তার পরবর্তীতে কুয়েট এবং অন্যান্য ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয়গুলো ভর্তি পরীক্ষা হবে। যদিও তারা বিভিন্ন আন্দোলন করতেছে, তার মানে আমরা ধরে রাখতেছি আর কি। তো এই বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা কিন্তু অনেক পরে, যেখানে খুলনা বিশ্ববিদ্যালয় জানিয়েছে যে তারা 30 তারিখে রেজাল্ট প্রকাশ করবে এবং 1 থেকে 3 তারিখ জানুয়ারি তারা হলো পছন্দ ক্রমটা নিবে, অর্থাৎ সাবজেক্ট চয়েস লিস্টটা দিতে হবে এবং এরপরে হলো 8 তারিখ থেকে হলো তারা ভর্তি কার্যক্রম অর্থাৎ চূড়ান্ত ফলাফল অনুযায়ী রেজাল্ট প্রকাশ করবে এবং তারপরে 12 থেকে 13 তারিখ থেকে হলো ভর্তি শুরু হবে জানুয়ারি। এবং মেইনলি যেটা তাদের ডেডলাইন সেটা হলো 25 জানুয়ারি থেকে। 25 জানুয়ারি থেকে খুলনা বিশ্ববিদ্যালয় 26 অর্থাৎ 26তম ব্যাচ যারা হবে, 26 ব্যাচ অর্থাৎ এইচএসসি 25-এর যারা আছো বা সেকেন্ড ইয়ার যারা আছো তাদের কিন্তু ক্লাস 25 জানুয়ারি থেকে শুরু হওয়ার কথা।
তো এখানে মেইন বিষয় কি দাঁড়াচ্ছে, অর্থাৎ যে সকল স্টুডেন্টরা এখনো অন্য কোনো জায়গায় চান্স পায়নি, যারা মেডিকেলে ছিল বা যারা ইঞ্জিনিয়ারিং দিচ্ছে, তারা কিন্তু একটা আনসার্টেনিটি আছে, তাই না? তারা অনিশ্চিত যে তাদের যে টার্গেট সেটা হবে কি হবে না। অর্থাৎ তারা যদি খুলনা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়ে যায় তাহলে কিন্তু তারা ভর্তি হয়ে থাকবে। এবং এটা একটা খুব বড় একটা সমস্যা যে দেখা গেল যে তারা ভর্তি হওয়ার পরে তাদের যদি চান্স হয়ে যায় এবং পরবর্তীতে তারা যখন ভর্তি ক্যান্সেল করে যায়, এখানে দেখা গেলো সিট বাতিল হতে পারে। তো এক্ষেত্রে এবছরের আমাদের যে মেরিট লিস্ট, আমরা আসলে মার্কটা বলবো না, মার্কের বিষয়টা হেরফের হতে পারে, কোশ্চেন প্যাটার্ন অনেকে বলতেছে যে ইউনিটের স্ট্যান্ডার্ড হয়েছে, এই ইউনিটেরটাও যথেষ্ট স্ট্যান্ডার্ড হয়েছে আমাদের সবার কাছেই মনে হচ্ছে। তো আসলে স্টুডেন্ট ওয়াইজ ভ্যারি করে, অনেক বিষয় থাকে সবাই অ্যান্সার করতে পারতেছে কিনা, বা দেখা গেছে যে কিছু অংশ শিক্ষার্থীদের কিছু অংশ সবগুলোই পারতেছে, আবার কিছু অংশ পারতেছে না, এবং অনেকগুলো ফ্যাক্টর কাজ করে এখানে। এই জন্য মার্কের ক্ষেত্রে আমরা না বলে আমরা মেরিটের ক্ষেত্রে আসি। তো এইগুলো যেখানে আমি মেরিটগুলো লিখছি এখানে, এটা হলো স্টেট স্কুলের অর্থাৎ এই ইউনিটের, এটা হলো বি ইউনিটের যে লাস্ট যে মেরিটটা ছিল, অর্থাৎ এই লাস্ট মেরিটটা হলো আমাদের সাবজেক্টগুলো পেয়েছে, অর্থাৎ সিএসসির যার মেরিট 61 ছিল গত বছর সে সিএসসি পেয়েছে, যে যার 127 ছিল সে ইসি পেয়েছে। তো এই মেরিট লিস্টটা আমরা প্রোভাইড করে দিব, তো তোমরা দেখে নিতে পারো যে ফার্মেসিতে যার মেরিট লিস্ট গত বছর 68 ছিল বি ইউনিটে, যার পজিশন ছিল 68 লাস্ট, সে কিন্তু ফার্মেসি পেয়ে গেছে। যার 628 ছিল সে এনভায়রনমেন্টাল সায়েন্স পেয়েছে, যে 754 ছিল সে কিন্তু সয়েল সায়েন্স পেয়েছে, এবং এটাই ছিল দেখা গেছে, তার মানে এটাই কিন্তু বি ইউনিটের লাস্ট মেরিট। অর্থাৎ বি ইউনিটের ক্ষেত্রে গত বছর আমরা লাস্ট মেরিট পাচ্ছি কত, 754। আবার এক্ষেত্রে আমরা দেখতেছি যে এ ইউনিট যেটা, এখানে আমরা লাস্ট মেরিট পাচ্ছি 162, এখানে কতটা পাচ্ছি 162। এবং আর্কিটেকচারের ক্ষেত্রে ভিন্ন, এখানে লাস্ট মেরিট ছিল 65। তো আর্কিটেকচারের এক্সামটা এটা হয়েছে এবং তাদের ক্ষেত্রে এমনই পেয়েছি আমরা। তো এই ক্ষেত্রে আমরা দেখতেছি যে বি ইউনিটের ভিতরে আমরা 754 আর এ ইউনিটের ক্ষেত্রে 162, খুবই অল্প সংখ্যক গিয়েছে। এই ক্ষেত্রে তাইলে আমরা একটা অ্যানালজি বা আমরা একটা অ্যানালাইসিস দাঁড় করাতে পারি যে এই ক্ষেত্রে ছাত্ররা কতজন এবছর হতে পারে, যাদের মেরিট আমরা ধরে নিব অনেক কম ধরতে হবে। আমরা বি ইউনিটের ক্ষেত্রে ধরে নিব আমরা যে যাদের মেরিট 500-র ভিতরে আছে তারা আশা রাখতে পারে যে খুলনা বিশ্ববিদ্যালয় হয়ে যাবে। আর যাদের এখানে মেরিট আমরা ধরে নিলাম ম্যাক্সিমাম 200, যেহেতু 200 ধরা যাবে না, এখানে আমাদের 150 ধরতে হবে। তো মেইন বিষয় আমি তোমাদেরকে যেটা মূলত বুঝাইতে যাচ্ছি সেটা হলো যে স্টুডেন্টরা যারা অন্যান্য বিশ্ববিদ্যালয় বা অন্যান্য জায়গায় টার্গেট রাখছে, তারা যখন এখানে তাদের যদি রেজাল্ট ভালো হয় তারা এই মেরিট ওয়াইজ তারা কিন্তু ভর্তি হয়ে যাবে, এবং তাদের ভর্তি হওয়ার পরবর্তীতেই আমরা দেখতে পাবো যে ভর্তি কার্যক্রম শেষ হবে। কিন্তু তারা অন্যান্য বিশ্ববিদ্যালয়ে যখন পরীক্ষা দিবে, যদি তারা সেখানে চান্স পেয়ে যায়, তারা কিন্তু এখানে ভর্তিগুলো বাতিল করে চলে যাবে। তো এখানে খুলনা বিশ্ববিদ্যালয় যদিও বলছে 25 তারিখে তারা ক্লাস শুরু করবে, এবং খুলনা বিশ্ববিদ্যালয় যদি প্রথম জাস্ট এরকম আমরা জানতে পারছি যে 3টা মিনিট পর্যন্ত কল করবে, অর্থাৎ 3টা অপেক্ষমান লিস্ট থেকে তারা ডাকবে। এর পরবর্তীতে ক্লাস যদি শুরু হয়ে যায় তাহলে কিন্তু অনেকগুলো সিট কিন্তু দেখা গেছে ফাঁকা থেকে যাবে। তো এটা আসলে একটা বড় সমস্যা। তো আমরা 30 তারিখ পর্যন্ত অপেক্ষা করবো যে আসলে মেরিট লিস্টটা কেমন আসে।
এবং এটার পরেও আমরা দেখতে ইজিলি বুঝতে পারবো যে আসলে কয়জন কি ভর্তি হবে, কারণ এর ভিতরে ঢাকা ভার্সিটির পরীক্ষা, অন্যান্য ভার্সিটির পরীক্ষাগুলো হয়ে যাবে। যদিও রেজাল্ট প্রকাশ করতে যদি সময় লাগে তাহলে স্টুডেন্টরা কিন্তু তাদের এই অনিশ্চয়তার কারণে তারা কিন্তু ভর্তি হয়ে যেতে পারে, যার কারণে সিটগুলো দেখা গেছে যে ফাঁকা থেকে যেতে পারে, সিটগুলো তারা ভর্তি হয়ে পরবর্তী ক্যান্সেল করে দিলে ঝামেলা। এই জন্য আসলে এ অ্যান্ড বি ইউনিটের ক্ষেত্রে এটা একটা বড় একটা সমস্যা। যেখানে সি ইউনিটের পরীক্ষা হয়ে গেছে, আমরা এই জন্য সি অ্যান্ড ডি ইউনিটের বিষয়ে সামনে আলোচনা করবো, কারণ আমাদের কাছে সি অ্যান্ড ডি ইউনিটের গত বছরেরটা এখন আমরা হাতে পাইনি যে লাস্ট কত মেরিট পর্যন্ত স্টুডেন্ট নেওয়া হয়েছিল, হাতে পেলে আমরা এটা তোমাদেরকে জানিয়ে দিব। তো এইটা কিন্তু সবাই মাথায় রাখো, কারণ এবছর কিন্তু খুলনা বিশ্ববিদ্যালয়ে আগে আগে সকল শিক্ষার্থীরা ভর্তি হবে এবং পরবর্তীতে অন্যান্য বিশ্ববিদ্যালয় হলে যে যার সুবিধা মতো সেখান থেকে দেখা গেল খুলনা বিশ্ববিদ্যালয় থেকে ভর্তি ক্যান্সেল করে যেতে পারে। যদি একটা ম্যাক্সিমাম সংখ্যক সিট ফাঁকা থাকে তাহলে খুলনা বিশ্ববিদ্যালয় হয়তো গণবিজ্ঞপ্তি বা ওয়েটিং লিস্ট থেকে আরও তাদেরকে কল করে নিয়ে আসতে পারে। তো এই জন্য সবাইকে বলবো আশাহত হও না, সামনের যে এক্সামগুলো আছে সবাই ভালো করে দাও এবং একটাই কথা থাকবে যে সবাই সবার সৃষ্টিকর্তার উপরে ভরসা রাখো এবং দৃঢ় মনোবল নিয়ে এগাও, ঠিক আছে? পরীক্ষা খারাপ হতে পারে, সবগুলো পরীক্ষাও খারাপ হতে পারে, কিন্তু একটা পরীক্ষা ভালো হলে একটা জায়গায় তুমি চান্স পেয়ে যাচ্ছ, তোমার জাস্ট লাগবে একটা সিট। তো এই জন্য এটাই মাথায় রাখো যে আমাদের সবগুলো এক্সাম খারাপ হলো, আমি জাস্ট একটা এক্সাম যাতে ভালো দিতে পারি। তো যে কয়টা এক্সাম খারাপ হোক ডাজেন্ট ম্যাটার, সামনে এগিয়ে যাও, এখনও অনেক এক্সাম আছে। যদিও তোমাদের জন্য এবছর আসলে অনেক টাফ, বাট এই অল্প সময়ের ভিতরে যত ইফেক্টিভভাবে পড়া যায় সেটাই তোমার জন্য সবথেকে বেস্ট হবে যে তুমি যাতে ভালো কোনো জায়গায় চান্স পাও। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আসসালামু আলাইকুম।